আজকে একটা বইয়ের মধ্যে দেখলাম ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হচ্ছে মাউন্টব্যাটেন। এটা যে কত বড় মারাত্মক ভুল সেটা আলোচনার মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি। বস্তুত governor, governor general of Bengal, governor general of India, viceroy general of India, different different terms এবং হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ থেকে সেই টার্মগুলি এসেছে। মূলত সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়। রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়ে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর বাংলার গভর্নর করা হয়। রেগুলেটিং অ্যাক্ট মানে কি? To regulate the activities of East India Company in India. মানে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হওয়ার পর সমগ্র লুটের সাম্রাজ্য তৈরি হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বাংলায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, আমরা যেটা ছিয়াত্তরের দুর্ভিক্ষ বলি, যেখানে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ব্রিটিশ ভারতে ভারতবাসীরা ব্রিটিশদের দ্বারা যতটুকু অত্যাচারিত হয়েছিল তার চেয়ে বেশি অত্যাচারিত হয়েছিল ভারতীয়দের দ্বারা, যারা ব্রিটিশদের অধীনে কাজ করেছিল। এখন ব্যাপারটা হচ্ছে, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দেওয়ানি লাভ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এলাহাবাদের প্রথম সন্ধি, এলাহাবাদের দ্বিতীয় সন্ধির মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে। এবার দেওয়ানি লাভ করার পর রেজা খাঁ, সীতাব রায় এর শোষণ, বাংলাতে দীর্ঘদিন আহ অনাবৃষ্টির ফলে যখন ছিয়াত্তরের মন্বন্তর হয়, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দুর্ভিক্ষ বা অপশাসন বা লুণ্ঠন অথবা এই যে ড্রেন অফ ওয়েলথ চলছিল, এটাকে একটু ব্রেক করার জন্য রেগুলেটিং অ্যাক্ট পাশ করে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নরকে বাংলার গভর্নর হিসাবে নিয়োগ করে। রেগুলেটিং অ্যাক্টে বলা হয় যে গভর্নর ইন কাউন্সিল, তিনজন সদস্য থাকবে আর তার সঙ্গে গভর্নর ইন গভর্নর থাকবে। এবং এই গভর্নর কাউন্সিলের মেজরিটি সদস্যদের ডিসিশন অনুসারে চলতে হবে। Warren Hastings was the first Governor General of Bengal by the Regulating Act of seventeen seventy-three. Clear? এবার বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. এক কথায় বলা যায় কোন অ্যাক্টের মাধ্যমে হয়েছিলেন? রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে হয়েছিলেন। এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে to minimize the corruption of the companies, they initiated the to establish the Supreme Court of Calcutta. তাহলে রেগুলেটিং অ্যাক্টের একটা ধারার মধ্যে আইন ব্যবস্থা এবং জুডিশিয়ারি ব্যবস্থাকে আরো বেশি গুরুত্ব দেওয়ার জন্য ক্যালকাটা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় সতেরোশো তিয়াত্তর থেকে। মনে রাখতে হবে, সতেরোশো তিয়াত্তর থেকে আঠারোশো তেত্রিশ পর্যন্ত যতজন ছিলেন সবাই হচ্ছেন গভর্নর জেনারেল অফ বেঙ্গল। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ভারতবর্ষে বাংলার গভর্নর জেনারেল হয়ে আসেন লর্ড উইলিয়াম বেন্টিং। তাহলে লর্ড উইলিয়াম বেন্টিং ছিলেন বাংলার শেষ গভর্নর জেনারেল, কেননা তার শাসনকাল বাংলার গভর্নর জেনারেল হিসাবে ছিল আঠারোশো আঠাশ থেকে আঠারোশো তেত্রিশ পর্যন্ত। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে কি হলো? একটা গুরুত্বপূর্ণ অ্যাক্ট আসলো, সেটার নাম হচ্ছে Charter Act of eighteen thirty three. বোঝা গেছে? Charter Act of eighteen thirty three কবে হয়েছে? আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। এর আগে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে আরেকটা চার্টার অ্যাক্ট পাশ হয়েছে। তাহলে চার্টার অ্যাক্টের ক্ষেত্রে এটা হচ্ছে দ্বিতীয় চার্টার অ্যাক্ট। চার্টার অ্যাক্টের গুরুত্ব ছিল ভীষণ ভারতবর্ষের প্রশাসনিক ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, আর সর্ব যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বাংলার গভর্নর জেনারেলকে ভারতবর্ষের গভর্নর জেনারেল করা হয়। চার্টার অ্যাক্টের প্রথম লাইনে বলা হয় the Governor of Bengal became the Governor General of India. তাহলে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত as a Governor General of India হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিং। তাহলে লর্ড উইলিয়াম বেন্টিং এর ক্ষেত্রে আঠারোশো আঠাশ থেকে তেত্রিশ পর্যন্ত তিনি ছিলেন শেষ গভর্নর জেনারেল অফ বেঙ্গল। আর আঠারোশো তেত্রিশ থেকে যেহেতু তিনি তিনি ভারতবর্ষের গভর্নর জেনারেল হন, তাই ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিং। এবার এই ভারতবর্ষের গভর্নর জেনারেল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন কালে একশো বছরের শাসন, সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন, এই একশো বছরের শাসনে আঠারোশো তেত্রিশ থেকে আঠারোশো আটান্ন পর্যন্ত, অর্থাৎ সিপাহী বিদ্রোহের অবহিত পরে যে ভারত শাসন আইন হয়, সেই ভারত শাসন আইনে বলা হয় যে এখন থেকে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর কোনো শাসন করবেন না। রানী ভিক্টোরিয়া ভারতের জন্য আলাদা একটা শাসন প্রণালী তৈরি করার জন্য ইংল্যান্ডের পার্লামেন্ট ডাকেন এবং সেখান থেকে একটা আলাদা করে ভারতের জন্য একটা, যেহেতু তারা সমগ্র বিশ্ব শাসন করত, তাই ভারতের জন্য পৃথকভাবে একটা শাসন আইন তৈরি করা হয়, সেটাকে বলা হয় ভারত শাসন আইন। ভারত শাসন আইন এর প্রথম বৈশিষ্ট্যে বলা হয় গভর্নর জেনারেলের পরিবর্তে যিনি হবেন তিনি হবেন ভাইসরয় জেনারেল। ভাইসরয় মানে হচ্ছে ইংল্যান্ডের পার্লামেন্টের সাহায্যকারী। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ বা তথাকথিত স্বাধীনতার প্রথম যুদ্ধ, এই যুদ্ধে সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন যিনি ডালহাউসির পরে ভারতবর্ষের গভর্নর জেনারেল হয়ে এসেছিলেন, তিনি হচ্ছেন আর কেউ নন, ক্যানিং, লর্ড ক্যানিং। এবার লর্ড ক্যানিং এর অফিস কবে থেকে কবে ছিল? আঠারোশো ছাপ্পান্ন থেকে Lord Canning as a Governor General of India, মনে রাখতে হবে as a Governor General of India. আঠারোশো সাতান্ন থেকে ছাপ্পান্ন থেকে সাতান্ন তিনি শাসন করেন। আটান্নতে ভারতে যে ভারত শাসন আইন হয়, সেই ভারত শাসন আইনে বলা হয় Governor General of India became the Viceroy General of India. এখানে থাম্বনেইলে বলেছিলাম ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল মাউন্ট ব্যাটেন নয়, সেটা প্রমাণিত হলো তো যে ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তার অফিস ছিল ছাপ্পান্ন থেকে আটান্ন। আটান্ন আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের ফলে ক্যানিংকে আবার ভারতবর্ষের ভাইসরয় জেনারেল করা হয়। তাহলে ভারতবর্ষের প্রথম ভাইসরয় জেনারেল ছিলেন ক্যানিং এবং তার শাসনকাল ছিল আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি।
বোঝা গেছে? পরিষ্কার? এবার আঠারোশো বাষট্টি থেকে উনিশশো সাতচল্লিশ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট যখন পাশ হয় স্বাধীনতার কিছুদিন আগে, June third plan, Mountbatten plan pass হয়। মাউন্টব্যাটেন প্লাস পাশ হয় মানে কি, ওই সময় ভারতবর্ষের শেষ ভাইসরয় জেনারেল হিসাবে এসেছিলেন লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন ভারতবর্ষ স্বাধীনতার সময় ভারতবর্ষের ভাইসরয় জেনারেল ছিলেন, ইনি গভর্নর জেনারেল ছিলেন না, পরিষ্কার, ইনি গভর্নর জেনারেল ছিলেন না। যে কোনো বইয়ে খুললে যেগুলি ভারতবর্ষের আধুনিক ভারতের ইতিহাস সম্পর্কে, কারণ ডকুমেন্টেশনে, ব্রিটিশ পিরিয়ডের ডকুমেন্টেশনে আমাদের কাছে অভাব নেই। তারপর ভারত শাসন আইন যখন পাশ হয় এবং দুইটা ডোমিনিয়ন হয়, আমরা সবাই জানি পাকিস্তান ডোমিনিয়ন আর ইন্ডিয়ান ডোমিনিয়ন। এরপর লর্ড মাউন্টব্যাটেন ভারতবর্ষ থেকে চলে যান, তার জায়গায় ভারতবর্ষের ভারতীয় বংশোদ্ভূত ভাইসরয় জেনারেল করা হয় চক্রবর্তী রাজা গোপালাচারীকে। তাহলে শেষ ভারতীয় ভাইসরয় এবং প্রথম ভারতীয় ভাইসরয় যদি বলি চক্রবর্তী রাজা গোপালাচারী। এরপরে এই সংবিধান টংবিধান সবগুলি হয়ে গেল। তো সংবিধান টংবিধান হয়ে ভারতবর্ষের ক্ষমতা হস্তান্তর হলো, মন্ত্রিসভা গঠন হলো। তাহলে এখন যদি আমি বলি ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, তাহলে লর্ড আহ কে বলতে পারবে? লর্ডের পরে কি? আচ্ছা, এটা কোয়েশ্চেন থাকলো। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, বাংলার শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? বেন্টিং বাংলার গভর্নর জেনারেল ছিলেন না ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন? তারপরে ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? এই কোয়েশ্চেনগুলির আনসার এই আলোচনার মধ্যেই আছে। তাহলে যারা ইন্টারেস্টেড রয়েছে, যদি এই ব্যাপারে কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, লাইক দেবে, শেয়ার করবে, আর আরেকটা ভিডিও যাতে এইভাবে ইনফরমেটিভ তৈরি করতে পারি এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার উৎসাহ বৃদ্ধি করবে। নমস্কার।